আজকে যদি সুখেই থাকতাম, টাকা পয়সাই থাকতো, তাহলে তো আর ঢাকা শহরে এই কষ্ট করে চলতাম না। এই রৌদ্রে পুড়ে আগুনে পুড়ে কষ্ট করতাম না। তখন দুইটা পেটের জন্য ওই অসুস্থ স্বামীর ওষুধ খাওয়াইতে হয়, খেজমত করতে হয় তার, ওই জন্য আমি কষ্ট করে হারা ওই ব্যবসাটা করে আমি চলি। আমার স্বামী নিজের কাপড়টা নিজে কিনতে পারে না, সে মনে করেন যে দৌড়ে লাড়তে পারে না। হ্যাঁ রে, এই হাত ডাইন বাম সাইড যে আছে, বাম সাইড একবারে অবশ। মনে করেন এই কাজও করতে হয়, আমার স্বামীর সেবাও করতে হয়। তাছাড়া আর কে দেখবে? শাশুড়ি আছে, শাশুড়িও পালি আমি, বুড়া মানুষ, হ্যারও দেখতে হয়, হ্যারও ওষুধপাতি লাগে। দুই হাত ব্যথা হয়ে যায়, শরীর ব্যথা হয়ে যায়, পাও নিয়ে উঠতে পারি না, ব্যথা হয়ে যায়, প্রচুর পরিমাণ কষ্ট হয়। আবার মনে করেন বানায় বানায় রোদ্রে নিয়ে যাইতে হয় ছাদে, এই রোদ্রের মধ্যে দিতে হয়, শরীর পুড়া যায়, নাক মুখ পুড়া যায় রোদ্রে। আবার বৃষ্টি আইলে দূর পারন লাগে, আবার বাতাস আসলে দূর পারন লাগে। এভাবে মনে করেন আমার অনেক কষ্ট হয়, পরিশ্রম হয়। আমরা এটা মনে করেন পাইকার কাছে বেশি এক পিস 2.5 টাকা পিস কি 3 টাকা পিস, আর হেরা নিয়ে এটা বিক্রি করে মনে করেন 10 টাকা পিস। তাহলে আমাগো লাভটা সীমিত লাভ হইতেছে না, কম হইতেছে না। কষ্ট করে যারা মনে করেন ভাইজে নিয়ে বেচে তাগরে লাভ পরিমাণ বেশি হয়। আর মনে করেন আমরা অসহায় হয়েছি দেখে এইভাবে কষ্ট করে আর কি চলতে হয়, তাছাড়া আর কি করবো, পথ নাই তো আর। যখনকার মনে করেন যে আমরা এটা ভানাই 2000, 1000, 1500, মনে করেন সকাল 7টা বাজে বলে আমাকে রাইতের 8টা বাজে জায়গা, 8টা বাজে জায়গা অনেক কষ্ট হয়, পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, পরিশ্রম হয়। মনে করেন যে এডি অনেক ব্যথা হয়ে যায়, বইয়া থাকি, পাও ব্যথা হয়ে যায়, উঠতে পারি না, অনেক কষ্ট করে বানাই। তারপর আমরা কেন এত কষ্টের কাজ করি? আমার স্বামী গার্মেন্টসের কাজ করতো, করার পরেও বিদেশ গেছিল। বিদেশ যাওয়ার পরে সে 1 বছর কাম করার পরে স্ট্রোক করেছিল। স্ট্রোক করার পরে নিজের কাপড়টা নিজে কিনতে পারে না, সে মনে করেন যে দৌড়ে লাড়তে পারে না। হ্যাঁ রে, এই হাত ডাইন বাম সাইড যে আছে, বাম সাইড একবারে অবশ। আপনার একটা কাপড় ধরবো যে এটা যে ধরবো এটা পরে যাইব। ওই দেশে 2 মাস হাসপাতাল আসাল, থাকার পরে দা Bangladesh পাঠায় দিছে। পাঠায় দিয়া বিদেশ গেছিল 1 বছর, আর কি করতে পারি, ঋণপাতি করে গেছে, কিছুই তো আর করতে পারি না, ঋণপাতি মানুষের সুজাইতে পারি না এটা। তারপরে তো মনে করেন যে দুইটা বাচ্চা নিয়ে আমি না সহ্যর পারে আমি ঢাকা শহর আসি। আইসা হারে আমার বান্ধবীর কাছ থেকে এই কাজ শিখলাম, কোনো চাকরি বাকরি পাই নাই, কোনো কাজ পাই নাই। তখন আমার বান্ধবী কইছে, তাহলে তুমি এখন চলবা কিভাবে, তুমি তো অসুস্থ মানুষ নিয়ে মরার পথে যাইবা গা, তাহলে কিভাবে চলবা, তাহলে আমি তোমার আসো এই কাজটা শিখাইয়া দিই। পরে দেখা এনে মনে করেন আমি 5-6 দিন গেলাম, যায় হারে কিভাবে রোদে দেয়, কিভাবে ভানায়, কিভাবে ময়দা গুলে, এগুলা সে আমার সব দেখায় দিছে। দেখায় দেওয়ার পরে আমি শিখছি, শিখে হাইরা বানাইলাম। বানায় হাইরা মনে করেন যে এখন পর্যন্ত আমি এই ব্যবসা করি। এখন মনে করেন শীতকাল আসলে কালা পাইকারি একটু বেশি আসে, আর এখনকার যে বৃষ্টি তুফানের দিন আসছে, ঝড় তুফানের দিন আসছে, খারাতি রোদ, খারাতি বৃষ্টি, এখন একটু কম চলে, এখন একটু পাইকারি একটু কম নামে, বুঝছেন? এরকম ধরনের এখন দৌড়াদৌড়ি কষ্ট না, শুকান যায় না। একবার বানাইলে গেলে যে দিনে বানাইতেছে এমন আছে, বৃষ্টি দুইবার কমলো, দুইবার রোদ উঠলো, ওই দুইবারই দিতে হয়, দুইবারই আনতে হয়, এরকম করে শুকাইতে হয়, দিতে হয়, প্রচুর কষ্ট হয় আমাকে। আমার কষ্ট করে হারে এই ব্যবসাও করতে হয়, আমার আবার মনে করেন এই স্বামীর সেবা চাকরিও করতে হয়, তার ওষুধপাতি কিনা দিতে হয়। একদিন ওষুধ না খাইলে তার সমস্যা হয়ে যায়, মাথা ঘুরায়, চোখে দেখে না, রোদ্রে যাইতে পারে না। আমরা মনে করেন এই বালতিটার মধ্যে 4 জগ পানি লাগে, খাবার জগ দেয়া, ওই 4 জগ পানি দিব, দিয়া হারে আর মধ্যে জর্দা রং দিব, জর্দা রং দিয়ে পানিটা মিক্সার করব। মিক্সার করে এরপরে দেওয়ার মধ্যে মনে করেন যে 6 কেজির মধ্যে আমরা যতটুক পরিমাণ বিট লবণ লাগে এতটুক পরিমাণ বিট লবণ গুঁড়া করে একটা পাতিলে ভিজায় থবো। ভিজায় থুলে গেলা নিচের ছাকাটা ময়লাটা নিচে থাকবে, ওটা ছাঁকনি দিয়ে ছাইকে ওই পানিটা আর সোহাগা আছে, ওই সোহাগা একলগে মিক্সার করব। মিক্সার করে এরপরে ওই যে পানিটা যে দিলাম, রংটা যে দিলাম, ওটা ভালোভাবে গুলবো। গুলিয়া হাইরা আঠাটা গুলিয়া হাইরা যাতে গুঠা না থাকে, মিক্সার করে হালাই দিব একবারে হাতে। মিক্সার করে হাইরা তারপরে মনে করেন যে ওই পানিটা, মেডিসিনের পানিটা আমরা এটার মধ্যে মিক্সার করবো, ময়দাটার সাথে মিক্সার করে হাইরা তারপরে ডাইকে থুয়ে দিব, সারা রাত থাকবো। থাকলে আমরা সকাল 8টা বাজে আবার এটা ভালো করে ঘুরতে মিক্সার করে তারপরে আমরা এই যে চুলার পারে বানাইতে বসবো। পাতিল ভরে পানি দিব, বলক আসলে গেলা তারপরে ওই যে প্লেটের মধ্যে দিয়ে আমরা এগুলো বানাবো। বানায় হাইরা ছাদে নিয়ে শুকাইতে দিব। শুকাইতে হইলে গেলা 2-1 ঘন্টা রোদ লাগলে গেলাই আবার ঘরে নিয়ে এসে পড়ব। সারাদিন আগুনের পারে বসে থাকি, আবার এই বৃষ্টি আসলে বাতাস আসলে দৌড়াদৌড়ি করা লাগে, আনা লাগে, একবারের বদল 2-3 বার করে নিয়ে দেওয়া লাগে, শুকাইতে হয়। আবার মাল ভাঙ্গিয়া জায়গা, ভাঙ্গাড়ি আবার আলাদা বিক্রি করি আর ভালোডি পাইকারের কাছে বিক্রি করি। ভাঙ্গাগুলা বিক্রি করি ওই যে টুকটাক মানুষ আশেপাশের মানুষে কিনে নেয়, 80 টাকা কেজি, 70 টাকা কেজি এরকম বিক্রি। আজকে যদি সুখেই থাকতাম, টাকা পয়সাই থাকতো, তাহলে তো আর বিদেশের বাড়ি আয়া ঢাকা শহর আয়া এই কষ্ট করে চলতাম না, এই রোদ্রে পুড়ে আগুনে পুড়া কষ্ট করতাম, করতাম না। তখন দুইটা পেটের জন্য ওই অসুস্থ স্বামীর ওষুধ খাওয়াইতে হয়, খেজমত করতে হয় তার, ওই জন্য আমি কষ্ট করে হারা ওই ব্যবসাটা করে আমি চলি। বাসায় থেকে কষ্ট করে মনে করেন এই কাজও করতে হয়, আমার স্বামীর সেবাও করতে হয়। তাছাড়া আর কে দেখবে? ঢাকা শহর 4টা 5টা মানুষ খাইতে গেলে খরচ আছে না? আবার মনে করেন শাশুড়ি আছে, শাশুড়িও পালি আমি, বুড়া মানুষ, হেরাও দেখতে হয়, হেরাও ওষুধপাতি লাগে, তাহলে প্রচুর কষ্ট না, কি আর করবো? ওই ব্যবসা করে আমি চলি।